আসসালামু আলাইকুম দর্শক, indian visa সম্পর্কিত নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। Indian visa application centre IVAC ivac বিডিতে কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে যে bangladeshi নাগরিকদের জন্য কিন্তু ইন্ডিয়ান যে visa প্রসেসিং ফি আছে এটি বৃদ্ধি করা হয়েছে। তো আপনারা ইন্ডিয়ান যে ivac সেন্টারের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে লগ ইন করলেই আপনারা দেখতে পাবেন যে bangladeshi নাগরিকদের জন্য visa প্রসেসিং ফিটি বৃদ্ধি করা হয়েছে। আপনাদেরকে বলে রাখি, এই visa প্রসেসিং ফিটি বৃদ্ধি করার কারণে কি কি সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে পারে বা আমরা কি সুবিধা পেতে পারি সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। অনেকেই কিন্তু এই মুহূর্তে অনেকেই আমাকে মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, ইন্ডিয়ান visa প্রসেসিং ফি যে বৃদ্ধি করা হলো এর জন্য কি আমরা কোনো বেনিফিট পাবো, বা সামনে কি tourist visa চালু হওয়ার কথা, এই tourist visa চালুর জন্য কি এই visa প্রসেসিং ফিটি বৃদ্ধি করা হলো? তো এই প্রশ্ন নিয়ে আমি আগাবো এবং আপনাদেরকে এটির ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে রাখি, 2018 সালের পরে কিন্তু এই প্রথম ইন্ডিয়ান visa প্রসেসিং ফিটি কিন্তু বৃদ্ধি করা হলো। অনেকেই বলছেন যে visa ফি, আসলে এটি কিন্তু visa ফি না, কারণ আমাদের পাসপোর্টে যে ভিসাটি লাগানো হয়, যে স্টিকারটি লাগিয়ে দেওয়া হয়, সেই ভিসার জন্য কিন্তু তারা কোনো টাকা নিয়ে থাকে না। bangladesh থেকে যেসব নাগরিক ভারতে যায় তাদের জন্য কিন্তু যে visa প্রসেসিং করা হয় তার জন্য কিন্তু এতদিন 824 টাকা নিত, এবং ভারত থেকে bangladesh এ যে নাগরিকগুলো আসে তাদের জন্য কিন্তু এইরকম প্রসেসিং ফি নেওয়া হয়। কিন্তু bangladesh এর নাগরিক বা ভারতের নাগরিকদের কাছ থেকে কিন্তু কোনো দেশের সরকারই কিন্তু visa যে ফিটি আছে সেই ফিটি কিন্তু গ্রহণ করে না। এটি কিন্তু এই নোটিশে একেবারে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। তো এই visa প্রসেসিং ফি 824 টাকা থেকে যে 1500 টাকা উত্তীর্ণ করা হলো বা বৃদ্ধি করা হলো, এইটি কিন্তু কার্যকর হবে আগস্ট মাসের 10 তারিখ থেকে। আবারও মনে রাখবেন যে আগস্ট মাসের 10 তারিখ থেকে যারা ভিসার জন্য পাসপোর্ট জমা করবেন তাদের কিন্তু 1500 টাকা visa প্রসেসিং ফিটি কিন্তু দিতে হবে। visa প্রসেসিং ফিটা কি সেটাও একটু আপনাদেরকে খোলাসা করি। আমরা যে বিভিন্ন ivac সেন্টারে আমরা পাসপোর্ট সহ যে ডকুমেন্টস জমা করি, ধরুন আমি যমুনা ivac সেন্টারেই পাসপোর্ট জমা করি বিভিন্ন ডকুমেন্টস দিয়ে, এই ডকুমেন্টসগুলো বা আমাদের ফাইলগুলো কিন্তু প্রসেসিং করার জন্য তারা হাই কমিশনে পাঠায়। আপনারা দেখবেন যমুনা ivac সেন্টারে 48টা কাউন্টার আছে, এই 48টা কাউন্টারেই কিন্তু জনবল আছে এবং এখানে সিকিউরিটি গার্ড আছে, আরও কিছু অফিসার নিয়োগপ্রাপ্ত আছেন বা হাই কমিশনে আরও কিছু লোক কিন্তু নিয়োগ দেওয়া আছে আমাদের ভিসায়, আমাদের পাসপোর্টে স্টিকার লাগানোর জন্য। তো তাদের কিন্তু একটি বেতন দেওয়া হয়। আপনারা জানেন যে এই bangladesh এর এই বর্তমান প্রেক্ষাপটে এই 18 সাল থেকে 25 সাল পর্যন্ত কিন্তু অনেক জিনিসেরই কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে। তো অনেক ইকুইপমেন্টের কিন্তু দাম বেড়েছে, আপনার কাগজের দাম বেড়েছে, কালির দাম বেড়েছে, সবকিছু কিন্তু দাম বেড়েছে। এরই প্রেক্ষাপটে এই খরচগুলো বৃদ্ধি পাওয়ার কারণেই কিন্তু ইন্ডিয়ান সরকার কিন্তু এই visa প্রসেসিং ফিটি কিন্তু বৃদ্ধি করেছেন। তো আসি যে এই visa প্রসেসিং ফিটি বৃদ্ধি করার কারণে আমাদের কোনো সুযোগ বৃদ্ধি পাবে কিনা। হ্যাঁ, অবশ্যই আমাদের সুযোগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমরা খবর পাচ্ছি যে অচিরেই সীমিত পরিসরে ট্যুরিস্ট ভিসাটি চালু করবেন এবং এই ভিসাটি যতটুকু শুনতে পাচ্ছি একমাত্র যারা আগে tourist visa ইন্ডিয়াতে গিয়েছেন শুধুমাত্র তাদেরকেই দিবে। নতুন কোনো পাসপোর্টে বা নতুন কোনো যে আবেদন করবে ট্যুরিস্ট ভিসার জন্য তাদের মনে হয় এই মুহূর্তে tourist visa দিবে না, এমনটাই কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে খবর পাচ্ছি। তো সামনে যেহেতু ইন্ডিয়ার দুর্গাপূজা আছে এবং visa প্রসেসিং ফিটিও যেহেতু বৃদ্ধি করা হয়েছে, তো আশা করতেই পারি যে বিভিন্ন ivac সেন্টার বন্ধ আছে, শুধুমাত্র 5টি ivac সেন্টার চালু আছে। তো যেগুলো বন্ধ আছে এখান থেকে হয়তো প্রাথমিক অবস্থায় যে আপনার বিভাগীয় পর্যায়ে যে ivac সেন্টারগুলো আছে এগুলো হয়তো খুব অচিরেই চালু করে দিবে, কিন্তু জেলা পর্যায়ে যে ivac সেন্টারগুলো আছে এগুলো নাও চালু করতে পারে। তো বিভাগীয় পর্যায়ে যে ivac সেন্টারগুলো আছে সেগুলো যদি চালু করতে হয় তো সেখানে কিন্তু জনবলের প্রয়োজন আছে, সিকিউরিটি গার্ডের প্রয়োজন আছে, তাদের একটি বেতন ভাতার দেওয়ার কিন্তু বাধ্যবাধকতা আছে। তো এই সকল দিক, সামগ্রিক দিক চিন্তা করেই কিন্তু ইন্ডিয়ান সরকার কিন্তু এই visa প্রসেসিং ফিটি কিন্তু 824 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হলো। তবে এটি কিন্তু যাই হোক আমাদের জন্য একটু হলেও কষ্টসাধ্য হয়ে গেল, যেখানে আমরা এই মুহূর্তে কিন্তু অত পরিমাণে কিন্তু কোনো বিষয় পাচ্ছি না, মেডিকেল বিষয়টা একেবারে সীমিত পরিসরে দিচ্ছে। আমাদের কথা হলো ভিসার প্রসেসিং ফি বৃদ্ধি করা হয়েছে, এটা আমরা সাধুবাদ জানাই, কিন্তু আমাদের যে মেডিকেল বিষয়টা আছে এটিও যেন একেবারে আগের মতো পরিপূর্ণভাবে চালু করে দেওয়া হয় এবং ট্যুরিস্ট বিষয়টাও যেন অন্তত সীমিত পরিসরে বৃদ্ধি করে দেওয়া হয়, এই আশায় আমরা করব। আর যেহেতু visa প্রসেসিং ফিটা বৃদ্ধি করেছে তো সেহেতু আশা করতেই পারি যে মেডিকেল বিষয়টা হয়তো আগের মতো একবারে পরিপূর্ণভাবে চালু করে দিবে এবং যে ট্যুরিস্ট বিষয়টি আছে এটিও যে শুনতে পাচ্ছি যে এই আগামী আগস্ট মাসের মাঝামাঝি দিক থেকে হয়তো চালু হয়ে যাবে। তো আশা করি যেন আগস্ট মাসেই ট্যুরিস্ট ভিসাও সীমিত পরিসরে হলেও চালু করে দিক এবং মেডিকেল ভিসাটা একেবারে শিথিল করে দিক। তো এই ছিল আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। এরপরে যদি আরো কোনো নতুন তথ্য পাই বা নোটিশ পাই অবশ্যই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।